আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সমস্ত প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, দুরূদ এবং সালাম বর্ষিত হোক প্রিয় রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। প্রিয় সম্মানিত শ্রোতা মণ্ডলী, যারা কুরবানি করতে ইচ্ছুক তাদেরকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, জিলহজের 1 তারিখের পর থেকে যাতে তার চুল, নখ, অপ্রয়োজনীয় লোম ইত্যাদি না কাটে। এটি সহিহ বুখারীতে পাওয়া যায় 5011 নম্বর হাদিসে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, ইজা দাখালাতিল আশরু ওয়া আরাদা আহাদুকুম আন ইউদাহিয়া ফালা ইয়ামাসসা মিন শা'রিহি ওয়া বাশারিহি শাইয়া। যে তোমাদের মধ্যে যখন জিলহজের প্রথম 10 দিন উপনীত হয়, তোমাদের মধ্যে যারা কোরবানি করতে ইচ্ছুক তারা যাতে তাদের চুল, নখ ইত্যাদি না কাটে। অর্থাৎ যারা কোরবানি করবেন তাদের জন্য একটি নির্দেশনা যে তিনি জিলহজের 1 তারিখের আগে যাতে তার অপ্রয়োজনীয় লোম তিনি, নখ, চুল ইত্যাদি কাটা বন্ধ করে দেন, তার আগে যাতে কাটেন, কারণ 1 তারিখের পর থেকে নিয়ে কোরবানির আগ পর্যন্ত যাতে এগুলো তিনি না কাটেন, কোরবানির পরে তিনি এগুলো কাটতে পারবেন। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যারাই কোরবানি করবে তাদেরকে এই নির্দেশনাটি মেনে চলার তৌফিক দান করুক। ওয়া সাল্লাল্লাহু নবীনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।